আসসালামু আলাইকুম বন্ধুরা, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদেরকে বলতে চাই, যে ইনফরমেশনটা আপনাদের জন্য কাজে এবং উপকারে আসবে যারা 2024 এবং 25 সালে ইটালিতে আবেদন করেছিলেন। দেখেন, এখন পর্যন্ত আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে ভাইয়া আমরা 2025 সালে আবেদন করেছিলাম, 2024 সালে আবেদন করেছিলাম, আমাদের কি আর আশা ভরসা আছে কি নাই। মূলত এই বিষয়টা নিয়ে আপনাদের অনেকেরই কিন্তু আসলে প্রশ্ন, যেহেতু দীর্ঘদিন যাবত হয়ে গেছে আপনারা আবেদন করে বসে আছেন, এখন তো আর আপনাদের কিছু করার নাই, এখন দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে, আর কতই বা আপনারা অপেক্ষা করবেন। তো ধৈর্যের তো একটা লিমিট আছে, একটা সীমানা আছে। তো আসলে সেই ধৈর্য তো এখন একেবারে অতিক্রম হয়ে গেছে, এখন আর কি করার আছে আপনাদের। তো যাই হোক, সেই জায়গা থেকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য ইটালি থেকে দিতে চাই যে দেখেন, 2023 এবং 2024 এবং 25-এ যারা ইটালিতে আবেদন করছিলেন, মূলত আপনাদেরকে বলি এই কথাটা যে 2023 সালে যারা ইটালিতে আবেদন করেছিল তারাও কিন্তু এই 2025 সালে অনেকে আছে আপনার ভিসা পেয়েছে, আলহামদুলিল্লাহ ইটালিতে আসছে, এমন কথা হয়েছে। হ্যাঁ, তো তারা বেশি দূরেরও না, আমাদের সাথেই এবং আমি যেখানে থাকি সেখানেই কিন্তু অনেকেই আসছে। তো এখন কথা হলো, যারা 2024 এবং 25 সালে ইটালিতে আবেদন করছিলেন, আপনাদেরও কি এই অবস্থা হবে? আপনারাও বা কতদিন আর অপেক্ষা করবেন? আপনারাও কি দেখা গেছে 2-3 বছর পরে আপনারা পাবেন? আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, যারা 2024 এবং 25 সালে আবেদন করছিলেন অনেকে আছে এখন পর্যন্ত নলস্থাই পায় নাই, আবার অনেকে আছেন যারা কিনা আপনারা নলস্থা পেয়েছেন কিন্তু এখন পর্যন্ত আপনারা ভিসা পান নাই। তো যাই হোক, আপনাদেরকে এতটুকু আমি বলতে পারি, যদি আপনার মালিক যদি সঠিক থাকে তাহলে আপনারা একটু দেরি হলেও আপনারা ভিসা পাবেন ইনশাল্লাহ, এতটুকু ভরসা রাখতে পারেন। তবে এখানে কথা আছে যে আপনারা যাদের মাধ্যমে আবেদন করছেন তারা যদি আপনাদের কাছে কোনো কাগজপাতি, কোনো ডকুমেন্টস দিয়ে কোনো কিছু চায় আপনাদেরকে, তাহলে দয়া করে আপনারা দিবেন না। এই 2023-এ যারা আপনার আবেদন করছিল এবং তারা যেহেতু ভিসা পাইছে কয়েকজনে, তো সেই জায়গা থেকে এখন দালালরা আপনাদেরকে বলবে যে দীর্ঘদিন হয়ে গেছে, দীর্ঘদিন পরে অনেকে ভিসা পেয়েছে, আপনারাও পাবেন, আপনাদেরকে কিছু ডকুমেন্টস দিচ্ছি, আপনারা দেখেন, আরো কিছু টাকা পয়সা দেন, হ্যাঁ আমরা চেষ্টা করি আপনাদেরকে ভিসা দেওয়ার জন্য। তো আপনি হয়তোবা তাদের কথায় ফাঁদে পড়ে আপনি চিন্তা করবেন যে এতগুলো টাকা যেহেতু দিয়েছি, আর অল্প কিছুই তো টাকা হয়তো বা নিবে কিংবা তারা চাচ্ছে, তো সেইটা দিলে তার অসুবিধা নাই, কষ্ট হলেও আমরা দেই। এভাবেই কিন্তু আপনার সাথে প্রতারণা করবে। তো অ্যাকচুয়ালি যারা লিগ্যাল, একেবারে অথেন্টিক, তাদের যাদের ভিতরে কোনো ভেজাল নাই, তারা মূলত চিন্তা করে যে না, আমি টাকা আগে নিয়ে কি করব, যেহেতু যেই টাকা পয়সা নিছি তারই তো আমি কাজ করতে পারতেছি না, কিংবা আমি বাকি টাকা আমি তাদেরকে ভিসা এবং নলস্থা তাদেরকে দিয়ে তারপরে, মানে এক কথায় ভিসা দিয়ে তারপরে আমি তাদের কাছ থেকে টাকা নেব। তো সেই জায়গা থেকে আপনাদেরকে বলছি যে আপনারা নতুন পুনরায় কোনো টাকা পয়সা দিবেন না, যারা যতটুকু দিয়েছেন দিয়েছেন, এবং আপনাদেরকে যদি বলে অপেক্ষা করার জন্য আপনারা অপেক্ষা করেন। কথা থাকতে পারে যে ভাই আমরা আর কত অপেক্ষা করব। দেখেন, আমি আপনাদেরকে বলতে চাই, দীর্ঘদিন হয়ে গেছে আপনারা অপেক্ষা করছেন, আর একটু অপেক্ষা করে দেখেন, সর্বশেষ পর্যন্ত আপনারা রেজাল্ট না পাওয়া পর্যন্ত আপনাদেরকে তো অপেক্ষা করতেই হবে, কিছু তো করার নেই, আছে কিছু করার নেই। যেহেতু টাকা পয়সা মানুষের হাতে দিয়ে রাখছেন, এখন মানুষ যেভাবে আপনাদেরকে ঘোরাবে সেভাবেই তো আপনাদেরকে চলতে হবে।
তো পর আরও নতুন করে যাতে কোনো টাকা পয়সা না দিতে হয়, অবশ্যই সেদিকে আপনারা ধ্যান এবং খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন। তবে এই ক্ষেত্রে একটা কথা কি, মালিক যদি সঠিক থাকে তাহলে একটু দেরি হলেও আপনারা পাবেন। অনেক সময় সিজন এবং আনসিজন আছে, যে এই মালিকের এই সিজনের সময় লোক লাগলো না, পরের সিজনের সময় আপনাকে নিয়ে আসবে। তো এরকম একটা বিষয় আছে। কিন্তু ইটালি থেকে আসলে বললেই তো আর নিয়ে আসা যায় না, এবং ইটালি থেকে চাইলে আপনাদেরকে ভিসা দিতে পারে না। তো যাই হোক, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। যাদের আপনাদের প্রশ্ন ছিল যে ভাইয়া আমরা 2023, 24, 25-এ আবেদন করছিলাম, এখন পর্যন্ত লং সময় হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের কোনো খবর নাই, আমরা কি পাবো কি পাবো না, আমাদের আশা আছে কি নাই। যদি আপনার সঠিক জায়গায় আবেদন হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ আমি বলবো রেজাল্টটা না পাওয়া পর্যন্ত অপেক্ষা করছেন আর একটু করেন। তো যাই হোক, ভালো থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্য দেওয়ার জন্য ইনশাআল্লাহ। বরাবর মতো আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখো পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।